ফের সংবাদ শিরোনামে ধ্রুব রাঠি, তাকে থামাতে এবার অন্য পথ। টিভি চ্যানেলগুলো, বিশেষ করে তাঁবেদার godi media নিয়ে মোদী সরকারের কোনো অসুবিধে নেই, কিন্তু স্বাধীন সাংবাদিকদের নিয়ে বরাবরই বেশ চাপে থাকেন নরেন্দ্র মোদী এবং তার দল। তার নানা উদাহরণ আমরা বারবার পেয়েছি, কখনো ভয় দেখিয়ে, কখনো বা মিথ্যে মামলায় গ্রেপ্তার করে, কখনো বা ভয়ঙ্কর ট্রোল করে তাদের দমানোর চেষ্টা করা হয়েছে। অতি উৎসাহী হয়ে ইউটিউবার বা স্বাধীন সাংবাদিকদের মারধর করার উদাহরণও আছে। খোদ অমিত শাহের সভাতেই তার ভয়ঙ্কর নমুনা দেখা গেছে। সাংবাদিকের অপরাধ ছিল তিনি কয়েকজন মহিলার ইন্টারভিউ নিচ্ছিলেন, যারা বলছিলেন তাদের এই সভায় আসার জন্যে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই টাকা দেওয়া হয়নি।
तो पॉलिटिक्स से आप यहाँ अमित शाह की रैली कवर कर रहे थे, तो क्या हुआ बताइए हमें।
मैं अमेठी और रायबरेली दोनों सीट की ग्राउंड रिपोर्ट करने आया था। तो रैली थी आज, मैं गया वहाँ पर, कुछ महिलाओं से मेरी बात हुई एंट्री करते ही, तो उन्होंने बताया कि प्रधान जी उनको लेकर आए थे, उन्हीं का वेट कर रही हैं और सौ सौ रुपये की बात हुई थी, तो प्रधान जी के साथ वापस जाएंगे। तो ये क्लिप थी मेरे पास। फिर मैं अंदर गया, अमित शाह भाषण दे रहे थे और कुछ महिलाएं और लोग उठ के जा रहे थे, तो पुलिस उन्हें रोक कर बिठा रही थी। तो मैंने लोगों से पूछा कि आप जा क्यों रहे हो, आप आए ही इसलिए थे कि इनको सुनोगे। फिर कुछ भाजपा के पदाधिकारी थे, मैंने उनसे कहा कि बाहर लोग ऐसा ऐसा कह रहे थे, तो आपका इस पर क्या कहना है।
क्या कह रहे थे बाहर है लोग?
यही कह रहे थे कि सौ रुपये में हम आए हैं और प्रधान जी से बात हुई थी। तो उन्होंने कहा अच्छा आपको कैसे पता, ये तो झूठ है। मैंने कहा सर मेरे पास क्लिप है। तो उन्होंने कहा आपके पास क्लिप है तो आप दो मिनट साइड में रुकिए। मैं रुका, फिर दस पंद्रह लोग आए, उन्होंने मुझे घेरा और कहा वो क्लिप डिलीट करिए और तभी हम आपको जाने देंगे। तो मैंने कहा सर क्लिप तो मैं आपको नहीं दूंगा। तो एक आदमी ने मेरा कॉलर पकड़ा। ये मेरे लिए थोड़ा सा नया था क्योंकि हम दिल्ली में इतने दिन से रिपोर्ट कर रहे हैं, कभी ऐसा कुछ नहीं होता। तो मैंने कहा सर फ़ोन में नहीं है क्लिप, आप मेरा फ़ोन छोड़ दो, कैमरा में है। तो बोले कैमरा मैन को बुलाइए। मैंने कहा सर वो तो भाग गया, आप लोग ऐसे कर रहे हो, डर गया होगा। फिर रैली के पीछे से मनीषा, वो लोग बीच लॉबी से मुझे मारते हुए और उस मंच तक लग ले गए जहाँ मीडिया बैठती है, और उस लॉबी में कम से कम पचास साठ पुलिस वाले थे। मैंने हर किसी के हाथ जोड़े, जो लोग मेरी रीच में आए मैंने उनका हाथ पकड़ा।
স্বাধীন সাংবাদিকরা সরকারের ঘুম কতটা কেড়ে নিয়েছেন এই ঘটনাগুলো বারে বারেই তা প্রমাণ করে। এবারেও এরকম একটি ঘটনার পুনরাবৃত্তি ঘটল। জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠির বিরুদ্ধে কুড়ি লক্ষ টাকার মানহানির মামলা করলেন বিজেপির মুম্বাইয়ের মুখপাত্র সুরেশ নাখুয়া। কিন্তু কি এমন ঘটনা যাতে এরকম মামলা করতে হলো? ঘটনার সূত্রপাত কোথা থেকে যাতে একজন ইউটিউবারের বিরুদ্ধে কুড়ি লক্ষ টাকার মানহানির মামলা করতে হয়?
আজকের এই এপিসোডে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও দর্শকের কাছে পৌঁছে দেবেন। সেই সঙ্গে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। সবার কাছে অনুরোধ, এই চ্যানেলটি অনেকেই সাবস্ক্রাইব করছেন এটা যেমন ঠিক, তেমন নোটিফিকেশন বেলটি চালু না করে রাখার জন্যে আমার সব ভিডিও তাদের কাছে যাচ্ছে না। তাই পরে তিনি আমি যে বিষয়ে ভিডিও করেছি সেই বিষয়ের উপরেই ফের ভিডিও করার অনুরোধ রাখছেন। এই জন্যেই নোটিফিকেশন বেলটি চালু করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আমি ভিডিও দিলেই আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। যে কোনো সরকারই তাদের বিরুদ্ধে করা খবরকে বা তাদের সামনে আয়না ধরার কাজটাকে একেবারেই ভালো চোখে দেখে না। শাসক সব সময় তাদের দোষ ত্রুটিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া সাংবাদিকদের ভয় পায় এবং তাদের কণ্ঠরোধ করার প্রাণপণ চেষ্টা করে। নরেন্দ্র মোদীর বিজেপি সরকারও তার ব্যতিক্রম তো নয়ই, বরং বলা যায় এ ব্যাপারে তারা সব সরকারের রেকর্ড ভেঙে ফেলেছে। আগে দেশে সাংবাদিকদের একটা রক্ষা কবচ ছিল, সেসব এখন কার্যত ইতিহাস। সবাই জানেন দেশে এখন এক অলিখিত জরুরি অবস্থা চালু হয়েছে। একদিকে বড় পুঁজিপতিদের দিয়ে কিনে ফেলানো হয়েছে দেশের সব বড় বড় টিভি চ্যানেল, সেখানে দিনরাত সরকারের প্রচার, নিজেদের জাঁকজমকের বিয়ে ইত্যাদি দেখিয়ে থাকা হয়। সাধারণ মানুষের সমস্যার কথা সেখানে থাকে না। পাশাপাশি চলে দেশে ভয়ঙ্কর বিদ্বেষ বিষ ছড়ানো। এটাই এখন দেশের গদি মিডিয়ার অবস্থা। কিন্তু এর উল্টো দিকে গত কয়েক বছরে সামনে এসেছেন বেশ কয়েকজন নির্ভীক সাংবাদিক, মেরুদণ্ড সোজা করে যারা সরকারের প্রতিটি কুকর্মকে সবার সামনে তুলে ধরছেন। রাহুল গান্ধী সহ যেসব বিরোধীদের কার্যত বয়কট করেছে godi media, তাদের কথা বলছেন তারা। তুলে ধরেছেন ঐতিহাসিক কৃষক আন্দোলন, সামনে আনছেন মণিপুর, হাতরাস, গোরক্ষক বাহিনীর অত্যাচার, দলিতদের উপর ভয়াবহ নিপীড়নের খবর। মোদী সরকারের একের পর এক কুকীর্তিকে প্রকাশ্যে তুলে ধরে তারা প্রচুর মানুষের ভালোবাসা যেমন পেয়েছেন, তেমনি বিরাগভাজন হয়েছেন নরেন্দ্র মোদী বা বিজেপি সরকারের। উঠতে বসতে তাই তাদের গালিগালাজ করা চলছে বিজেপির IT সেলের পক্ষ থেকে। আর সেই সঙ্গে মামলা করে মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে এইসব স্বাধীন সাংবাদিকদের।
এবার এরকমই এক জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠির বিরুদ্ধে মানহানির মামলা করা হলো। দিল্লির সাকেত কোর্টে ইউটিউবার ধ্রুব রাঠির বিরুদ্ধে মামলাটি করেছেন মুম্বাইয়ের বিজেপির মুখপাত্র সুরেশ নাখুয়া। কুড়ি লক্ষ টাকার মানহানির মামলা করা হয়েছে ধ্রুবের বিরুদ্ধে। মামলার প্রথম শুনানির পর আদালত ধ্রুব রাঠিকে নোটিশ জারি করেছে। এই মামলার পরবর্তী শুনানি হবে ছয়ই আগস্ট। অভিযোগে বলা হয়েছে, ধ্রুব রাঠি তার my reply to Godi YouTuber শিরোনামের ইউটিউব ভিডিওতে সুরেশ নাখুয়ার মানহানি করেছেন। ধ্রুব তার ভিডিওতে নাখুয়াকে হিংসক এবং গালিবাজ বলেছেন বলে অভিযোগ করা হয়। ঘটনার সূত্রপাত কোথায়, এটা জানতে গেলে আমাদের একটু পেছনে যেতে হবে। আমাদের দেশের গদি ইউটিউবাররা কিছুদিন ধরেই ধ্রুব রাঠিকে টানা আক্রমণ করে আসছেন। ধ্রুব রাঠি দাবি করেছেন কখনো তাকে কুকুর, কখনো আরশোলা এসব বলা হচ্ছে। তার স্ত্রীকেও মিথ্যা মিথ্যি পাকিস্তানি বলা হয়েছে, তাকেও পাকিস্তানি মুসলিম বলে গালি দেওয়া হয়েছে। তিনি দাউদের বাংলোতে থাকেন বলে মিথ্যা অভিযোগ করা হয়েছে। এ নিয়ে আমার করা একটি ভিডিও চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রইল। এই ভিডিওতে ধ্রুব রাঠি এটাও বলেছেন, এই সব বোকাদের সর্দার হচ্ছেন এলভিস যাদব নামে এক মোদি ভক্ত ইউটিউবার। ধ্রুব রাঠি বলেন, গদি ইউটিউবাররা যেমন তার নামে কুৎসা করছে, মিথ্যে অপবাদ দিচ্ছে, তেমনি বেশ কিছু ইউটিউবার তার সমর্থনেও তাকে করা কুৎসার জবাব দিচ্ছেন। ধ্রুব আরও বলেন, বিজেপির একটা স্ট্র্যাটেজি আছে, যারা বিজেপির বিরুদ্ধে মুখ খোলেন তাদের অ্যান্টি ন্যাশনাল বলা হয়। এলভিস নামক ইউটিউবারও এটাই করেছেন। বিভিন্ন ব্যক্তিকে নিজেই অ্যান্টি ন্যাশনাল ঘোষণা করে তাদের সঙ্গে ধ্রুব রাঠির যোগাযোগ আছে বলছেন এবং ধ্রুব রাঠিকেও অ্যান্টি ন্যাশনাল বলে ঘোষণা করে দিচ্ছেন নিজে নিজেই। এলভিস বলছেন, আদিল আমন নামে এক ব্যক্তি ধ্রুবের ফেসবুক গ্রুপে ছিল। ধ্রুব দাবি করছেন আদিল আমনের সঙ্গে ব্যক্তিগতভাবে তার কোনো যোগাযোগ নেই। আদিল শুধুমাত্র তার ফেসবুক গ্রুপের একজন অ্যাডমিন। আদিল ফেসবুকে বেশ আক্রমণাত্মক কিছু মন্তব্য করতেন। ধ্রুব দাবি করেছেন তিনি সেই মন্তব্যকে সাপোর্ট করতেন না। অন্যান্য অ্যাডমিনরাও আদিলের এই আক্রমণাত্মক মন্তব্য ধ্রুবকে দেখানোর পর ধ্রুব আদিলকে অ্যাডমিন পদ থেকে সরিয়ে দেন। ধ্রুব এটাও বলেন, গ্রুপে কেউ কোনো বাজে মন্তব্য করলে তার দায় তার উপর এসে পড়ছিল বলে দু হাজার কুড়ি একুশ সালে তিনি এই গ্রুপটাকেই বন্ধ করে দেন। এতদিনের পুরনো একটা ঘটনা নতুন করে আবার কেন সামনে নিয়ে আসা হচ্ছে সেটাই বুঝতে পারেননি ধ্রুব। আসলে এভাবেই তাকে ফাঁসানোর চক্রান্ত করা হয়েছে বলে অনেকে মনে করছেন, কারণ ধ্রুব টানা নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে একের পর এক ভিডিও করছিলেন।
এলভিসের মতো বেশ কিছু গদি ইউটিউবার আছেন যাদের নরেন্দ্র মোদীও ফলো করেন। এইসব ইউটিউবারদের অনেকেই বিভিন্ন লোককে অসম্মানজনক কথাবার্তা, হিংসা ছড়ানোর মতো উত্তেজক কথা তাদের চ্যানেলে বলেন। এইসব ঘটনা তার পেজে বলতে গিয়েই ধ্রুব রাঠি সুরেশ নাখুয়ার নাম করেন। ধ্রুব বলেন, প্রধানমন্ত্রী অঙ্কিত জৈন, সুরেশ নাখুয়া, তেজেন্দ্র বাগ্গার মতো বেশ কিছু গালিবাজদের নিজের ভবনে নিমন্ত্রণও করেছিলেন। নিমন্ত্রিত ছিলেন প্রায় দেড়শো জন মোদি ভক্ত বা মোদির হয়ে গুণগান করা ইউটিউবার। সুরেশ নাখুয়াকে গালিবাজ বলায় তিনি মামলা করেছেন ধ্রুব রাঠির বিরুদ্ধে। কিন্তু ধ্রুব রাঠি সুরেশ নাখুয়াকে যা বলেছেন তা কি খুব একটা ভুল বলেছেন? কি মনে হয় আপনাদের? ওয়েল সানি নামে ইউটিউব চ্যানেলের এক স্বাধীন সাংবাদিক দাবি করেছেন, সুরেশ নাখুয়া তার টুইটার হ্যান্ডেলে মাঝে মাঝেই মহিলাদের উদ্দেশ্যে অত্যন্ত অপমানজনক কথা বলে থাকেন। তা সে কোনো সময় মহিলা সাংবাদিকদের নামে, তো কোনো সময় কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর নামে। তার একটি টুইটার হ্যান্ডেলে দেখা গেছে তিনি সোনিয়া গান্ধীকে অত্যন্ত অশালীন কথা বলছেন। এছাড়াও তার টুইটার হ্যান্ডেলে বিভিন্ন সময় বিভিন্ন লোকের কথার উত্তরে তিনি যে ভাষা ব্যবহার করেন সেই ভাষা কিন্তু আমাদের পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়। তবে অনেকেই মনে করছেন ধ্রুব রাঠির বিরুদ্ধে মামলা করে সুরেশ নাখুয়া সাপের গর্তে হাত দিয়ে ফেলেছেন। তার বিরুদ্ধে করা মামলার উত্তরে ধ্রুব জানান, বিজেপির এক অ্যাবিউজ আঙ্কেল আমার বিরুদ্ধে আদালতে কুড়ি লক্ষ টাকার মামলা করেছেন, কারণ আমি তাকে অ্যাবিউজ করেছি। কেন এনার নিজেকে এত বেইজ্জত করানোর ইচ্ছে হলো? এবার এই আঙ্কেলের পুরো অ্যাবিউজ হিস্ট্রি আমি পাবলিকের সামনে তুলে ধরব। তবে সুরেশ নাখুয়া আর ধ্রুব রাঠির এই বিতর্কে বড্ড ফাঁপড়ে পড়েছে বিজেপি। কারণ ধ্রুব রাঠি সুরেশ নাখুয়ার সমস্ত কথা প্রকাশ্যে আনতে গিয়ে তার সঙ্গে সম্পর্ক আছে এরকম বিজেপি নেতাদেরও টেনে আনবেন বলে সবাই মনে করছেন। সরকার গঠন করার পর থেকেই স্বস্তিতে নেই নরেন্দ্র মোদী। যোগী আদিত্যনাথ এবং আরএসএসকে নিয়ে প্রবল চাপে রয়েছেন তিনি। সম্প্রতি হয়ে যাওয়া বাজেটও জনসাধারণের মনের মতো হয়নি। একের পর এক চাপ সামলাতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তার উপর নাখুয়ার করা ধ্রুব রাঠির মতো জনপ্রিয় ইউটিউবারদের বিরুদ্ধে এই মামলাটি বিজেপির আরও অস্বস্তির কারণ হয়ে উঠেছে। অনেকে আবার মজা করে এটা বলছেন, এই মামলায় যা হবে তাতে বিপাকে পড়তে হবে মামলাকারী এবং বিজেপির ট্রোল আর্মিকেই, আর এতেই জড়িয়ে পড়বেন তাদের সঙ্গে থাকা অনেক কেষ্টবিষ্টুরাও। আসলে এই ট্রোল করার ঘৃণ্য সংস্কৃতির নেপথ্যে কারা আছে এবার তা বেরিয়ে পড়বে সবার সামনে।
এ ব্যাপারে আপনারা কি ভাবছেন জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।